আচ্ছা, তোমরা কাউকে কি দেখেছো এরকম যে ডাক্তারের চেম্বারে এসে ডান্স করে? আমাদের কুট্টুসবাবু আবার ডান্স করে, দেখতে পাচ্ছ কিভাবে ডান্স করছে। অ্যাকচুয়ালি ওর শরীর খারাপ বলে আমরা ডাক্তারের কাছে নিয়ে এসেছি, মানে কয়েকদিন ধরে খুব ঠান্ডা লেগে কফ বসে আছে, তো ভাবলাম যে একবার ডাক্তার দেখিয়ে নিই। প্রথমে তো ভেবেছিলাম যে এমনি এমনি সেরে যাবে হয়তো, কিন্তু কিছুতেই সারছে না জানো তো। সেই জন্য সকালে স্কুল থেকে নিয়ে এসে তারপরে কিন্তু ভিলস্টই রান্না করে বিকেলবেলা আমরা ওকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছি। আর এতটাই ব্যস্ত ডাক্তার কাছে যাওয়ার জন্য, আর একটা পেশেন্টকে বের হতে দিচ্ছে না, ও ঢুকে যাচ্ছে। আর এই দেখো কি সুন্দরভাবে বসে আছে, সব কিছু ভালোভাবেই দেখাচ্ছে। আর এগুলো কিন্তু খুব ভালোভাবে ফলো করে। আবার ও কিন্তু এই ডাক্তারের থেকে অনেক কিছু শিখে নেয়, যেভাবে ওকে চেক করছে ঠিক একইভাবে বাড়ি গিয়ে ও দিদি দাদাকে চেক করবে, আরও নিজেই বলবে যে আমি ডাক্তার, আমি তোমাদের সেবা করব। তো যাই হোক, এখানে কিন্তু ডাক্তারবাবু সব কিছু দেখে প্রেসক্রিপশান লিখছে, আর তার উপরে কিন্তু ব্লাড টেস্টও করতে দিয়েছে, কারণ ওর প্রায় সময় ঠান্ডা লাগছে, কী কারণে, সেই অ্যালার্জি কি অন্য কোনো কারণ সেটা দেখার জন্য। আর আমাদের কুট্টুসবাবুর জ্বর আর কাশির ওষুধটা খেতে যে এতটাই বিরক্ত বোধ করে যে কি বলবো, তাই ডাক্তারবাবুকে বলছিলাম যে ও তো একদমই জ্বর কাশির ওষুধ খেতে চায় না, শুধু বলবে যে সর্দির ওষুধ দাও। তো আপনি একটু বুঝিয়ে বলুন তো ও যেন সব ওষুধই ঠিকঠাক খায়। তো বলার পর কিন্তু ও মাথা নেড়ে দিয়েছে যে হ্যাঁ খাবো সব কিছু। তো তারপরে দেখো ওখানেই ব্লাড টেস্টের জন্য চলে এসেছি, আর কুট্টুস বসেই কিন্তু হাতটাকে দাও কীভাবে চেপে ধরছে, মানে ও রেডি ব্লাড দেওয়ার জন্য।
হ্যাঁ, এই তো গুড।
সোনা ছেলে তো
কীভাবে বসবো?
এমনি ও কিছু বলে না, শোনা ছেলে,
হ্যাঁ, কিছু বলবে না। দা এই হাতে বাঁ হাতে তো
একদম পিঁমড়ে কামড়ানোর মতো একটুখানি।
দূর, কিচ্ছু হবে না, আমাকে ভয় দেখাচ্ছে।
তুমি আমার দিকে তাকাও, আমার দিকে, আর এই আমার দিকে তাকাও, আমার সাথে গল্প করে নিই আমি।
তুমি কার্টুন দেখো তো, মুঠো করো দেখি,
হাত মুঠো করো।
এই হাতটা মুঠো করো,
মুঠো করো দেখি,
আর সেই ডাক্তারি জিনিস,
তোমার দেখতে হবে না, তুমি এদিকে দেখো, তুমি আমার দিকে দেখো, আমার সাথে গল্প করো।
না ডাক্তারি জিনিসগুলো আসলে সেগুলো তো এরকম রক্ত নিতে হবে, ঠিক আছে?
ওই হাতটা দেখি। তুমি বড় হয়ে কি হবে? ডাক্তার হবে, তাই তো?
ডাক্তারি জিনিসগুলো আসবে তো একটা কাকু নিয়ে।
মুঠো করো, মুঠো করো।
হাতটা মুঠো করো, তোমার হাতটা মুঠো করো,
ডাক্তার হতে গেলে প্রথমে মুঠো করতে হবে, বলতে হবে না?
হাতটা মুঠো করো,
ও দেখো কিছু বলবে,
দেখবে।
না, কোনো অসুবিধা নেই।
ওরও কোনো অসুবিধা নেই।
কি হবে, ও লাগবেই না, ও জানে।
হ্যাঁ, ও জানে, ও ভালো ছেলে।
তুমি জানো তো? হ্যাঁ জানো।
আচ্ছা দেখ,
মুঠো করো, শক্ত করে মুঠো করো।
হাত আঙুল, হ্যাঁ।
হাতটা মুঠো করে রাখো।
কোনো বন্ধুদের সাথে মারপিট করেছো কোনোদিন? করোনি এখনো পর্যন্ত?
আর কি বেদানা কিনে দেবো? রক্ত নিয়ে নিয়েছে অনেকটাই, কাকু অনেকটাই রক্ত নিয়ে নিয়েছে। আমার ছেলে যতটা না আনন্দে ছিল প্রথমে, শেষে কিন্তু একদম মনমরা হয়ে গেছিলো, কারণ প্রচণ্ড কেঁদেছিল যখন ব্লাডটা টানে। ওর হাতের শিরাটা ঠিকঠাক পাওয়া যাচ্ছিল না, তার জন্য কিন্তু ইঞ্জেকশানের নিডলটা এদিক ওদিক ঘোরাচ্ছিল, আর সেটা দেখেই ও এত কেঁদেছে কি বলবো, আমি নিজেই কেঁদে ফেলেছি। তো কী আর করা যাবে, অনেক কষ্টে সৃষ্টে ব্লাডটা দিয়ে তারপরে ওকে বুঝিয়ে বললাম যে চলো বাইরে গিয়ে বেদানা কিনে দেবো এবং খেলনা কিনে দেবো, তখন কিন্তু ও ঠিক হয়েছে।
আর তারপর বাইরে এসে ওর জন্য ওষুধ নেওয়া হলো। তারপর আর এখন যা গরম পড়েছে তার জন্য কিন্তু বাচ্চাদের জামা গায়ে দিয়ে আর রাখা যায় না। তো ভাবলাম যে একটা এক্সাইজ গেঞ্জি নিই, ঘরে যখন ইচ্ছে হবে পরবে। তো সেই জন্য দেখছিলাম, কিন্তু পছন্দ হচ্ছিল না, কালারগুলো একদমই ভালো নয়, একটু সাদার ওপরে বা হালকা কালারের ওপর নিতে চাইছিলাম। তো শেষে দেখলাম সাইডে কি সুন্দর সুন্দর কুর্তি বের করেছে, মানে পাশে একজন কুর্তি দেখছিল, দেখেই আমার পছন্দ হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে দেখাতেও ও সঙ্গে সঙ্গে বললো হ্যাঁ নিয়ে নাও, কারণ তোমাকে তো এখন সব সময় স্কুলে যেতে হবে আর কুর্তি চুড়িদার শাড়ি সব কিছু পরে যেতে হবে, সেই জন্য কিন্তু আমি নিয়ে নিলাম। আর ছেলের জন্য জামা কিনতে এসে নিজেই নিয়ে নিয়েছি। তো ছেলেকে তো আর জামা কিনে দিতে পারলাম না, তাই মিষ্টির দোকানে নিয়ে এলাম, ওর যেটা পছন্দ সেটাই ও খাবে। তো চলো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ করলাম।